আল্লাহু আল্লাহু আননাহু খমতাই না হক নাশে খালেদা কিবা হাসি না সে থাকে না খমতাই কেউ চাই না হক নাশে খালেদা কিবা হাসি না সে আউর কেউ তো রাখেনি মুজিবুর দশ দিন থাকবি জিয়াউর কেউ তো রাখেনি হেরসাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ে হেরসাদ চলে গেছে পৃথিবী ছিঁড়ে কেউ আজ তার কথা কয় না তাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসিনা কি বা খালেদা সে আর চিরকাল থাকে না হাসিনা আয়না ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জানো দনের রশানলে দাদার দেশে পালিয়ে গেল বিহারুনে পাশে আ বিহারুনে পাশে আ পরিমণীদের দেখা যায় না